হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, নতুন একটি ইনকাম সাইট। তো আপনারা কেউ হাতে তারা স্মার্টফোন দিয়ে মাসে লক্ষ থেকে হাজার টাকা পর্যন্ত, হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেই বিষয়টা আজকে আপনাদেরকে কি টোটালি দেখা দেবো। তো কীভাবে আপনারা কাজটা শুরু করবেন, কীভাবে কী করবেন, সব কিছু দেখা দেবো। তো এর আগে আমি বলে দিতে চাই, আজকে এই ভিডিওটা যে স্কিপ করবে তার মতো বেকার আর কেউ হবে না ভাই, আমি বলে দিতেছি, কারণ আমি ইনকাম করতেছি এখান থেকে, তাই আমি আজকে ভিডিওটা মেক করলাম, ঠিক আছে? তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। 3 থেকে 4 মিনিট ভিডিওটা হবে, আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আজকে থেকে আপনারা কি মাসে 20-30 হাজার টাকা, 15,000 টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তাই আমি ইনকাম করতেছি, এই কারণে আমি আপনাদের কি বলতেছি, তাই না? তো আপনারা যদি কি আপনারা জাস্ট অনেক সময় অনেক জায়গায় কি অপব্যবহার করছেন, কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। তো আজকে আপনারা সুন্দর মতো আজকে ভিডিওটা দেখেন, যদি আপনি না বুঝেন আবার দুই তিনবার দেখেন ভিডিওটা, যতবার দেখবেন ভাই, আপনি যদি আমি বলতেছি আজকে যদি আপনি ভিডিওটা বুঝতে পারেন, আপনি আজকে যদি কি হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? অনায়াসে ভাই। এখানে আরও দেখেন কত মানুষ দেখেন ভাই, এখানে আমরা কিন্তু কি দেখেন একটা একটা করে কি দেখেন আপনার একটা একটা করে কিন্তু কি দেখেন, এই যে রেফার যে করতেছে, যারা যারা উইথড্র দিতেছে একটা একটা করে কিন্তু উইথড্রল স্ক্রিনশট দিতেছে ভাই, অনেক কষ্ট হয় কিন্তু, ঠিক আছে? একটাই এতগুলো করে লেখা লেখা লাগে, এতগুলো করে কি দেওয়া লাগে দেখেন। তো আপনাদেরকে আজকে কীভাবে আপনারা কাজটা শুরু করবেন, চলেন প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে দেখায় দেবো। তো চলেন শুরু করা যাক। তো কাজটা শুরু করার জন্য মূলত আপনাদের প্রথমে লাগবে একটা টেলিগ্রাম অ্যাপস। কি লাগবে? একটা টেলিগ্রাম অ্যাপস। তো এই টেলিগ্রাম অ্যাপসটা কোথায় পাবেন? আপনি প্লে স্টোরে পাবেন। তো এখন যদি বলেন যে ভাই প্লে স্টোরে কীভাবে টেলিগ্রাম নামাবো, সেক্ষেত্রে আপনারা ইউটিউবে সার্চ করবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে? দেখে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেন যখন ক্রিয়েট করা হবে, দেন তারপরে আপনি কি আমাদের থেকে একটা লিঙ্ক পাবেন। যদি আপনি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তো ইউটিউবে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের কি ফেসবুকে দেওয়া থাকবে লিঙ্কটা। তো কীভাবে কি করবেন আমি আজকে সব কিছু আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? তো প্রথম থেকে শুরু করতেছি। যখন আপনারা কি আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন, একটু ওয়েট, একটু ওয়েট, হ্যাঁ, তো এরকম একটা লিঙ্ক পাবেন। লিঙ্কের উপর যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার মাত্র আপনাদের কি গুগল থেকে টেলিগ্রামে নিয়ে যাবে। দেখেন এদিকে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আপনারা এখানে তিনটা লিঙ্ক আছে, কি আছে এখানে তিনটা লিঙ্ক আছে। এখানে লেখা আছে প্রথমত তিনটা লিঙ্কে ক্লিক করে জয়েন হওয়া লাগবে। এই তিনটাতে ক্লিক করবেন, জয়েন হবেন, ঠিক আছে? তো এখন আমি মনে করেন যে জয়েন ডেটে ক্লিক করলাম, এই তিনটাতে জয়েন হওয়ার পরে কিন্তু এইখানে ক্লিক করা লাগবে, ঠিক আছে? তো এখন যদি আমি যদি দেখেন আপনারা এই সমস্যার মধ্যে পড়তে পারেন যে আসলে আপনাদেরকে এই সমস্যাটা দেখাইতেছে যখন আপনি জয়েন ডেটে ক্লিক করবেন। এখন যদি আপনারা এই সমস্যাটাকে মানে পার পাবেন কি হবে, তো এইখানে তিনটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে কোনো জয়েন হবেন। দেখেন আমি আবারও জয়েন ডেটে ক্লিক করলাম, আবারও এরকম হলো, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখানে দেখেন আমি যে এই লিঙ্কগুলোতে চাপ দিয়ে দিয়ে জয়েন হবেন। দেখেন আমি এটাতে জয়েন আছি, এটাতে জয়েন আছি, এইটা এই যে এটার মধ্যে জয়েন নেই। এখন আমি এটাতে যদি জয়েন হই, জয়েন হওয়ার পর আমি যে এখানে জয়েন ডেটে ক্লিক করলাম, দেখেন ওপেন হয়ে গেল আমাদের বটটা, ঠিক আছে? তো তারপর আপনারা এখানে ব্যালেন্স আছে, ব্যালেন্সে ক্লিক করে আপনারা ব্যালেন্সটা দেখতে পারবেন, এবং কি রেফারে ক্লিক করলে আপনাদের এই যে লিঙ্কটা আসবে, লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? চাপ দিয়ে দেবেন, কপি করবেন। কপি করার পর আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। কোথায়? আপনাদের ফেসবুকে, ঠিক আছে। দেখেন আপনাদের ফেসবুকে একটু ওয়েট, হ্যাঁ আপনাদের ফেসবুকে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে সার্চ করবেন ইনকাম সাইট। কি সার্চ করবেন? ইনকাম সাইট, ঠিক আছে। একটু ওয়েট, ইনকাম সাইট বা ইনকাম আরও অনেক অনলাইন ইনকাম এরকম লিখে কিছু লিখে সার্চ করবেন। করার পর এখানে যে গ্রুপসে চলে যাবেন, এখানে যে হাজার হাজার গ্রুপ আছে দেখেন, এইগুলো গ্রুপে যাবেন। তারপরে এখানে যে কমেন্ট করবেন, দেখেন এগুলো এই যে 13 মিনিট আগে এই পোস্টটা করা হয়েছে, কত মিনিট? 13 মিনিট আগে, ঠিক আছে। আপনার এখানে কি ওই লিঙ্কটা পেস্ট করবেন, যে লিঙ্কটা কপি করলাম এই লিঙ্কটা পেস্ট করবেন। করার পরে প্রথমত লিঙ্কের শুরুতে বা শেষের দিকে আপনি কি এখানে লিখতে পারেন যে দৈনিক 400 থেকে 500 টাকা ইনকাম করতে চাইলে জয়েন হয়ে নিন, বা আরও অনেক ধরনের আপনি যদি আরও সুন্দরভাবে সাজায় লিখতে পারেন। আমি জাস্ট ভিডিও বানানোর ক্ষেত্রে আমি সাজায় না লিখে আমি জাস্ট এইটুকু লিখলাম। দেখেন এভাবে আপনারা কি কমেন্ট করবেন, ঠিক আছে। এইভাবে যতগুলো পোস্ট আছে এখানে প্রত্যেকটা পোস্টে এইভাবে কমেন্ট করবেন, ওই লিঙ্কটা দেবেন, জাস্ট কিছু আপনি লিখে দেবেন যাতে মানুষ আকৃষ্ট হয় এবং কি জয়েন হয়। একটা মানুষ জয়েন হলে কিন্তু আপনি আজকের জন্য 75 টাকা করে পাবেন, ঠিক আছে। এর পরবর্তীতে হয়তো বা আপনারা আজকে কিন্তু তারিখটা দেখেন, আজকের তারিখ কত, আজকে 21-23 তারিখ, ঠিক আছে। এরপরে হয়তো বাড়তে পারে কমতে পারে, তো এটা কিন্তু বলা যায় না। এইভাবে আপনারা প্রতিটা পোস্টে কমেন্ট করবেন, ঠিক আছে। এভাবে এটা গ্রুপ থেকে বেরোইলেন, এখন আবার অন্যটা গ্রুপে যখন পোস্ট পাইলেন আবার অন্য আর একটা গ্রুপ, তো এইভাবে যাবেন। যাওয়ার পরে প্রতিটা পোস্টে কমেন্ট করবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখাই দিলাম প্রতিটা পোস্টে। এখন পোস্ট করবেন কি হবে, এটা পোস্ট করবেন, দেখেন আপনি এইভাবে পোস্ট করবেন, যে দেখেন এইভাবে আপনি পোস্ট করবেন, দেখছেন এইভাবে আপনি লিঙ্কটা পেস্ট করবেন, করার সামনে বা পেছনে, ঠিক আছে, সামনে বা পিছনে আপনি লিখে দেবেন যে ওই সেম সেম প্রসেসে লিখে দেবেন যে দৈনিক 500 থেকে 600 টাকা ইনকাম করতে চাইলে যোগাযোগ করুন, ঠিক আছে। দৈনিক 500 থেকে 600 টাকা ইনকাম করে পাবেন ইনশাল্লাহ, এইভাবে লিখবেন, ঠিক আছে। লিখে পোস্ট করবেন। এইভাবে জাস্ট আপনি পোস্ট করবেন প্রতিটা গ্রুপে, এখানে যতগুলো গ্রুপ আছে, যতগুলো কমেন্ট আছে, পোস্ট আছে, সবগুলোতে করবেন, ঠিক আছে। করার পরে এখন হচ্ছে এই যে দেখেন আমার এই যে প্রথমত দেখেন এই যে হোম পেজে কিন্তু এই পোস্টটা আসলে এই পোস্টে কমেন্ট করবেন, ঠিক আছে। যেভাবে আমি বললাম সেম ভাবে আপনারা কমেন্ট করবেন, পোস্ট করবেন। এখন হচ্ছে আপনারা এইটা গেল কমেন্ট এবং পোস্ট করা গেল। আপনি আপনার প্রোফাইলেও পোস্ট করতে পারেন, অথবা আপনি দেখেন আপনি এখানে যারা যারা আছে, এখানে যারা যারা আছে আপনি মেসেঞ্জার আপনার বন্ধু বান্ধব সবাই রেডি দেখেন, আমি কিন্তু সবাই কিন্তু দিয়ে দিয়ে রাখছি। দেখেন এই যে দেখেন আপনি জাস্ট যেখানে আমি লিখে দিয়েছি দেখেন কি যে দৈনিক কত টাকা 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন, নিচের লিঙ্কে শুধুমাত্র টেলিগ্রাম থাকলে হবে। সেমভাবে আপনারাও লিখতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনারা প্রত্যেকটা যারা যারা আপনার মেসেঞ্জারে আছে, আপনার ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে, যারা যারা আপনার যাদেরকে চিনেন না তাদের সবাই দিয়ে দেবেন, ঠিক আছে। যে যুক্ত হয় সে জয়েন হবে, আপনি সেখান থেকে টাকা পাবেন, ঠিক আছে। তো এটা হলো ফেসবুকেরটা। এখন হচ্ছে আপনার টেলিগ্রামে আপনারা কীভাবে কি করবেন দেখেন, যতগুলো গ্রুপ পাবেন, আদার্স যতগুলো গ্রুপ পাবেন, যতগুলো মানুষ পাবেন, ঠিক আছে, সব জায়গায় কি আপনার ওই রেফার লিঙ্কটা মানে ছড়িয়ে দেবেন। দেখেন আমি যেভাবে সবাই লিঙ্কটা করে দিতেছি, ঠিক আছে? আমি সবাই লিঙ্কগুলো করে দিতেছি, আপনারা সেমভাবে কি লিঙ্কগুলো সবাই দেবেন। যেমন এই যে যেমন এই ভাইটা আছে, তো এই ভাইটাতে কি আপনি লিঙ্কটা দেবেন। দেখেন যে যে লিঙ্কটা কপি করেছেন এখানে দিয়ে, তারপরে ওই যে সেমভাবে আরে যেভাবে লিখলেন যে দৈনিক 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন বা 1000 2000 বা মাসে 10 12 15 হাজার টাকা, এইভাবে লিখে দেবেন, ঠিক আছে? লিখে তাদেরকে পাঠিয়ে দেবেন। তো এটা গেল কি টেলিগ্রামে। এই সেমভাবে আপনারা হোয়াটসঅ্যাপে দেবেন, হোয়াটসঅ্যাপে এই লিঙ্কটা দেবেন, দেওয়ার পরে কি আপনি এখানে কিছু লিখে দেবেন, হোয়াটসঅ্যাপে দিলেন। এখন হচ্ছে টিকটক, টিকটকে আপনারা সেমভাবে কি পোস্ট করবেন, আপনারা ভিডিও বানাবেন, ঠিক আছে? আপনারা তারপরে ইউটিউব আছে, ইউটিউবের যদি চ্যানেল থাকে আপনার সেখানে আপনি দেবেন, সেমভাবে এই লিঙ্কটাই জাস্ট আপনি মানে চতুর্দিকে ছড়াই দেবেন। এখন তারপর হচ্ছে এই লিঙ্কটা এখানে দিলেন, দেওয়ার পর আপনারা টিকটক, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে কি আপনার এই যে স্ন্যাপচ্যাট, যে মানে আদার্স যেগুলো লিঙ্কের যা যা কিছু আছে সবগুলোতে আপনি জাস্ট এই লিঙ্কটা সরাই দেবেন অ্যান্ড কি আপনি সবাই যুক্ত হইতে বলবেন। এখন একটা করে মেম্বার যুক্ত হলে আজকের জন্য 75 টাকা, ঠিক আছে? এরপর আপনারা বাড়তেও পারে, আপনারা হয়তো বা অনেক দেরিতে ভিডিওটা দেখবেন বা সামনাসামনি দেখবেন, তো এইভাবে কি আপনার দামটা বাড়তে পারে কমতে পারে, ঠিক আছে? তো কেউ কখনো কি লিভ নেবেন না। আর এইখানে যে চ্যানেলগুলো আছে তিনটা চ্যানেল, এই তিনটা চ্যানেল থেকে কেউ লিভ নেবে না। যদি আপনারা লিভ নেন সেক্ষেত্রে আপনারা পেমেন্ট পাবেন না, ঠিক আছে? কখনো লিভ নিয়ে যাবে না, জাস্ট কি ভাই এখান থেকে টাকা দেবে, এখানে কিন্তু সততার সঙ্গে কাজ করা লাগবে, ঠিক আছে? তো যদি আপনি গ্রুপে জয়েন হওয়ার পর আবার লিভ নেন, আবার জয়েন হন, তাহলে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে? আর এখানে যে পোস্টগুলো করা হয়, আপনারা সবগুলোতে জাস্ট কি সবগুলোতে আপনারা কি আপনারা রিয়াক্ট দেবেন, সবাই জয়েন হতে বলবেন, ঠিক আছে? এইভাবে আপনারা যে কোনো প্রয়োজনে এখানে আবার যে অ্যাডমিন আছে, ঠিক আছে? এখানে যে আপনার পেমেন্ট প্রুফের মধ্যে গেলে এখানে অ্যাডমিন আছে, বট রুলস আছে, ঠিক আছে? এখানে অ্যাডমিন আছে, বট রুলস আছে। আপনারা অ্যাডমিনটা ক্লিক করে অ্যাডমিনটা নক দেবেন, দিয়ে আপনারা যখন উইড্রো রিকোয়েস্ট পাঠাবেন, first of all withdraw request পাঠানোর সঙ্গে সঙ্গে আপনারা অ্যাডমিনদের নক দেবেন, ঠিক আছে? কী করবেন, অ্যাডমিনদের নক দেবেন, অ্যাডমিনের কাছে সাজেস্ট করবেন যে তারপরে আপনারা কতক্ষণের মধ্যে আপনি পেমেন্টটা পাবেন, কীভাবে পাবেন, ঠিক আছে? সব কিছু আপনারা উইড্রো রিকোয়েস্ট করার সাথে সাথে আপনারা কি আপনার অ্যাডমিনের লগে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝাইতে পারছি। সবাই কি এ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক সব জায়গাতে শুধুমাত্র রেফার করবেন, ইনকাম করবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।